নিয়ে কি বলবেন যেটা ফাউল হয়েছিল?
The referee's decision. Um, I'm not here to.
Bangladesh বনাম হংকং ম্যাচে রেফারির ভুল সিদ্ধান্ত পেনাল্টি নেওয়া, সেই পেনাল্টি এবার বাতিল করল ফিফা। ম্যাচ শেষে রেফারিকে গুনতে হলো জরিমানা। এ বিষয়ে কি বলল হামজা চৌধুরী, বিস্তারিত রিপোর্টে দেখুন। এশিয়া কাপে সুযোগ পাওয়ার জন্য বাংলাদেশের আজকের ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। যে কোনো মূল্যে জয় নিশ্চিত করতে হবে এমন সমীকরণ নিয়ে হংকংয়ের বিপক্ষে তাদের নিজেদের ঘরের মাঠে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। ঘটনাটি ঘটেছিল প্রথমার্ধের চৌত্রিশতম মিনিটে, যেটা অস্বাভাবিক কিছু নয়। বাংলাদেশি ডিফেন্ডার ডিবক্সের ভিতরে হংকংয়ের এক প্লেয়ারকে ফাউল করে বসে, আর সেখানে পেনাল্টি পেয়ে যায় হংকং এবং সেই সঙ্গে প্রথমার্ধের এক শূন্য ব্যবধানে পিছিয়ে যায় বাংলাদেশ। ম্যাচের তিয়াত্তরতম মিনিটে ফাহমিদুলের ইজি গোলটা মিস হয়ে যায়, তখন একটু দুশ্চিন্তার ভাঁজ পড়ে যায়, এমন সুযোগ কি আর মিলবে? তবে শেষ মুহূর্তে চুরাশিতম মিনিটে রাকিবের দুর্দান্ত গোলে হংকংয়ের বিপক্ষে ড্র করে বাংলাদেশ। তবে ম্যাচ শেষে সেই পেনাল্টি হওয়া গোলটি বাতিল করার জন্য ইতিমধ্যে ফিফাকে ইঙ্গিত দেওয়া হয়েছে, যেখানে ডিবক্সের ভেতরে নিজের সুরক্ষা করার জন্য এমন ফাউল প্রতিনিয়ত দেখাই যায়। তবে এমনটা নয় ফাউল দিয়ে পেনাল্টি দিতে হবে, আর তার জন্যই ফিফার কাছে এ বিষয়টা আবেদন জানানো হয়েছে। তবে ম্যাচ শেষে হামজা চৌধুরী বলেছেন, এটা কোনোভাবেই পেনাল্টি হতে পারে না। রেফারি কিভাবে কি বুঝে পেনাল্টি দিয়েছে সেটা সেই ভালো জানে। তো দর্শক, আপনারা কিভাবে দেখতে চান পেনাল্টি বাতিল করে বাংলাদেশকে জিতিয়ে দেওয়া হোক, এ বিষয়ে অবশ্যই জানিয়ে দেবেন আপনার মন্তব্যটি। ধন্যবাদ।